কৃষকের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের টাকায় যে ব্যাংকটি পরিচালিত হয়, সেই ব্যাংক থেকে 4000 কোটি টাকা বাচ্চু সাহেব নিয়ে গেল। আজকে তাকে টাচ করা যায় না, 59টা মামলা। আজকে একজন পিকে হালদার, পিকে 10,000 কোটি টাকা নিয়ে গেল, কোনো হয় না। ছাত্রলীগের এক নেতা ফরিদপুরে 2000 কোটি টাকা নিয়ে গেল, বিচার হয়েছে? আমার 154টি বাড়ি আমেরিকায় খুঁজে পাওয়া গেল সাবেক আমলাদের, একটা বাড়ি উদ্ধারের জন্য আমার রাষ্ট্র কি করেছে? আমার ট্যাক্সের পয়সায় যাদের গাড়ির তেল ব্যবহৃত হয় ফ্ল্যাগ ওড়ে, তারা কি করেছে? বেনজির কি বিচ্ছিন্ন কোনো ঘটনা? দুই শেয়ার মার্কেট যারা চুরি করে, যারা পাবলিকের পকেট কাটলো, তারা এখন শেয়ার মার্কেটের জন্য নসিহত দেয়, তারা রাষ্ট্রীয় পতাকা গাড়িতে লাগিয়ে ঘুরে বেড়ায়। আমি ট্যাক্স দিই সরকারকে, সেই ট্যাক্সের টাকায় আমার নজিবুল আকবর ভাই ট্যাক্স দেন, মনির আপনি ট্যাক্স দেন, আমি এই শার্টটা কিনি চারবার ভ্যাট দিই, একবার ভ্যাট দেওয়ার কথা, কাপড় কিনি ভ্যাট দিই, বোতাম কিনি ভ্যাট দিই, শার্ট কিনি ভ্যাট দিই, দিতেই আসি ভ্যাট। অথচ ভ্যাট কিন্তু ভোক্তা পর্যায়ে একবার হওয়ার কথা প্রত্যেকটি জায়গায়, তারপরও আমরা দিই, দিতে বাধ্য হই। সেই ট্যাক্সের টাকায় এই সমস্ত দেখার জন্য স্বাধীন দুর্নীতি দমন কমিশন আছে, দেশের গোয়েন্দা সংস্থা আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, ইভেন সরকার মহোদয়রা আছেন, মন্ত্রী মহোদয়রা আছেন, সচিব মহোদয়রা আছেন, যাদের গাড়ির ওই ফ্লাগের টাকাটাও আমাদের ট্যাক্সের টাকায় হয়, যাদের গাড়ির ফুয়েল খরচ কনজামশন হয় আমাদের ট্যাক্সের টাকায়, নজরুল ভাইয়ের ট্যাক্সের টাকায়। আমি কেন বেনজিরের বিরুদ্ধে বলতে যাব? তারা কি ব্যর্থ, নাকি তারা করেনি, নাকি তাদেরকে করতে দেওয়া হয়নি? এই অধিকারটুকু নাই আমার একজন ট্যাক্স পেয়ার হিসেবে। আমি একজন চোরের পক্ষে কথা বলতে আসছি, কেন গেল না? এত বড় চোর কি করে তৈরি হলো? 15 বছর একটি সরকার ক্ষমতায় থাকার পরও আর কতদিন লাগবে এই সমস্ত অপকর্ম, অব্যবস্থাপনা, দুর্নীতি, টাকা পাচারকে রোধ করার জন্য? 15 বছর কি খুব স্বল্প সময়? কত দোষারোপে রাজনীতি করব? বাংলাদেশে ব্যাংক ডাকাতি হয়েছে স্বাধীনতার সময়, 53 বছর পরে আবার ব্যাংক ডাকাতি হয়। আমি কি এই দুটাকে মিলাতে যাব না? মিলাতে আমি যাবো না। আমার আজকের বাংলাদেশে কি হচ্ছে সেটা আমি দেখবো। 15 বছর আগে কি হয়েছে, তাহলে 15 বছর কি খুব স্বল্প সময় এগুলো রোধ করার জন্য? ভালো কথা, আমি ধরলাম। আজকে দেখেন কষ্ট লাগে, যারা এই 2008-এর ক্ষমতায় আসার পরে শেয়ার মার্কেটে হাজার হাজার ক্ষুদ্র বিনিয়োগকারী, নজরুল আকবর ভাইয়ের বিনিয়োগ গেছে কিনা আমি জানি না, মতিঝিলে আমি তখন ছাত্র, কাগজ বিক্রি হতো আকবর ভাই, নজরুল আকবর ভাই, লক্ষ লক্ষ তরুণ যুবকের স্বপ্ন ধ্বংস হয়ে গেছে। এই শেয়ার মার্কেট যারা চুরি করে, যারা পাবলিকের পকেট কাটলো, তারা এখন শেয়ার মার্কেটের জন্য নসিহত দেয়, তারা রাষ্ট্রীয় পতাকা গাড়িতে লাগিয়ে ঘুরে বেড়ায়। এই ব্যর্থতা আমার? অবশ্যই আমার এই ব্যর্থতা না। আমি দেখতে চাই না তাদের গাড়িতে ফ্ল্যাগ উড়ুক। তারা আজকে শেয়ার মার্কেটকে চাঙ্গা করার জন্য নসিহত দিয়ে বেড়ায়, মানুষ এই সমস্ত নসিহত গ্রহণ করেন। একজন মন্ত্রী 263টি বাড়ি লন্ডনে খুঁজে পাওয়া যায়। আমার রাষ্ট্র কি করেছে?
বাদ দেন আওয়ামিলীগ, বাদ দেন বিএনপি, আমার রাষ্ট্র কি করেছে? রাষ্ট্র তো নিজেই একটি প্রতিষ্ঠান, কি করেছে আমার রাষ্ট্র? এটা আমার দায়, মামুন ভাইয়ের দায় না, আমাদের দায় নয়। 154টি বাড়ি আমেরিকায় খুঁজে পাওয়া গেল সাবেক আমলাদের, একটা বাড়ি উদ্ধারের জন্য আমার রাষ্ট্র কি করেছে? আমার ট্যাক্সের পয়সায় যাদের গাড়ির তেল ব্যবহৃত হয় ফ্ল্যাগ ওড়ে, তারা কি করেছে? বেনজির কি বিচ্ছিন্ন কোনো ঘটনা? 2 দিন আগে আমার রিপন ভাই বললেন যে মামলা করলে ওনাকে আটকে দেওয়া যেত। কি অদ্ভুত কথা! একজন এডিশনাল এসপি গৌতম না কি নাম, 200 কোটি টাকা যেন পাচার করতে না পারে, দুর্নীতি দমন কমিশন স্বপ্রণোদিত হয়ে এয়ারপোর্টে বলে দিলেন খবরদার, তার জন্য ইমিগ্রেশন ক্লিয়ারেন্স না হয়। আপনি বেনজিরেরটা বললেন না কেন? কেন বললেন না? মানুষকে সব বোঝে না, এগুলো বলে কি পার পাওয়া যাবে? পার পাওয়া যাবে না তো। আপনি দেখেন, আপনি আমার দেশের সামনে এই 15 বছরে আমরা বিসমিল্লাহ গ্রুপ দেখেছি, সোনালী ব্যাংকে ধ্বংস হতে দেখেছি। আচ্ছা, রিপন ভাই বললেন যে মামলা হয় না। আচ্ছা, বেসিক ব্যাংকে 59টি মামলা হয়েছে একজন বাচ্চু সাহেবের বিরুদ্ধে, 59টি। আজ পর্যন্ত বাচ্চু সাহেবের কোনো পশমকেও স্পর্শ করে পেরেছে, টাচ করতে পেরেছে? তাহলে বিচার মামলা করার পরও কি কিছু ব্যবস্থা হয়েছে? কারণ এরা তো আইনের ঊর্ধ্বে, ধরাছোঁয়ার বাইরে এরা চলে গেছে। একটা রাষ্ট্রায়ত্ত একটা ব্যাংক, আমার ট্যাক্সের টাকায় যে ব্যাংক পরিচালিত হয়, মানুষের ট্যাক্সের টাকায় যে পরিচালিত হয়, একজন কৃষকের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের টাকায় যে ব্যাংকটি পরিচালিত হয়, সেই ব্যাংক থেকে 4000 কোটি টাকা বাচ্চু সাহেব নিয়ে গেল, আজকে তাকে টাচ করা যায় না, 59টা মামলা। আজকে একজন পিকে হালদার, পিকে 10,000 কোটি টাকা নিয়ে গেল, কোনো হয় না। ছাত্রলীগের এক নেতা ফরিদপুরে 2000 কোটি টাকা নিয়ে গেল, বিচার হয়েছে? আমার দায় পড়ে গেছে, আমি থানায় মামলা করতে যাব, আমার নিরাপত্তা কে দেবে? আমার নিরাপত্তা কে দেবে? যিনি নিরাপত্তা দেবেন তিনিই তো দুর্নীতির মহারাজা, সিংহাসনে বসে আছেন। আর আরেকটি কথা হলো, আমি একটু রিপন ভাই, আমার এক দর্শক বলেছেন যে 93,000 কোটি টাকা, না আমি এই সমস্ত কোনো তথ্য দেইনি যে উনি 93,000 টাকা নিয়ে গেছেন। উনি যে সমস্ত সম্পদগুলো এখন পর্যন্ত দুদক চিহ্নিত করেছে এবং এগুলোকে বাজেয়াপ্ত করেছেন তার একটা তালিকা আমি দিয়েছি। এই সম্পদের পরিমাণ অনেক বেশি হতে পারে। ওই যে আমার মামুন ভাই বললেন যে অলরেডি 29 কোটি টাকা একটা ফ্ল্যাট উনি বিক্রি করেছেন। তা আপনি কি মনে করেন শুধুমাত্র বেনজির, শুধু একজন বেনজির? ওই যে আজকে আমি দেখলাম যে তৈমুর, ইন্সপেক্টর তৈমুরকে দিয়ে এই সমস্ত সংখ্যালঘুদের বাড়ি ক্রয় করেছে এই বেনজির, সেও তো দুর্নীতির জন্য অভিযুক্ত হয়ে
জনাব হাসনাত আলী, এখানে এখন এখন সময় টিভিতে একটা প্রতিবেদন করেছে জনাব হাসনাত আলী, সময় টিভিতে, যেখানে ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা সেটা বলেছেন, যেটা মামুন ভাই বলেছেন যে 28 কোটি টাকার দুবাইয়ের অ্যাপার্টমেন্ট, তাছাড়াও তিনি বাটারার 7তলা একটা ভবনও বিক্রি করে দিয়েছেন দেশ ছাড়ার আগে বেনজির আহমেদ।
এগুলা। এবং আরেকটি কথা দেখেন, এই যে আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয়রা, আমি শিক্ষাঙ্গনের মানুষ, প্রায় অধিকাংশ ভাইস চ্যান্সেলরের বিরুদ্ধে দুর্নীতি, স্বজনপ্রীতি, অর্থ আত্মসাৎ, টাকা চুরি অভিযোগ। এই বিচার করার দায়িত্ব কি আমার? ইউজিসি তদন্ত করেছে, রিপন ভাই তদন্ত করেছে, রিপোর্ট হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে, কেন একটিরও বিচার হয় না? কেন একটিরই মামলা হয় না? এই মামলা করার জন্য আপনার রাষ্ট্রের আপনার অ্যাটর্নি জেনারেল অফিস আছে, আপনার দুর্নীতি দমন কমিশন আছে, আরো আইন শৃঙ্খলা বাহিনী আছে, কেন মামলা করেন না? ইভেন শিক্ষা মন্ত্রণালয় নিজে মামলা করতে পারে, আপনি স্ব উদ্যোগে আমি মামলা করতে যাব, এই দায়টা শুধু আমার কেন? এই দায়টা এই সরকারের নয় কেন? যারা 14 বছর 15 বছর যেন তেন প্রকারে মানুষকে ধোকা দিয়ে মানুষের গণতান্ত্রিক সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে জনমতকে উপেক্ষা করে ক্ষমতায় আছে, তাদের দায় নয়? তারা কেন বেনজির আহমেদকে তৈরি করলো? কেন তারা আনারের মতো লোককে তৈরি করলো? কেন তৈরি করলো? এটা গেল একটা দিক। তারপরে দেখেন আজকে আপনি এগুলো বলতেছেন, দেখেন এই আরেকটা কথা আপনাকে আমি বলি, দেখেন আজকে আমার দায় পড়ে গেছে যে খেলাফি ঋণ গ্রহীতা কারা, তাদের তালিকা প্রকাশ করে। কেন সরকার এই 16টি বছর 15টি বছর ক্ষমতায় থেকে বারবার বলার পরও যাদের কারণে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে, যাদের কারণে দেশের অর্থনীতিগুলো ভঙ্গুর অবস্থা, যাদের কারণে দেশের সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলো একটা শোচনীয় পর্যায়ে রয়ে গেছে, আমদানি ব্যয় আমরা মিটাতে পারি না, পত্রিকা বলছে যে আমাদের সম্পদের চেয়ে বিদেশি ঋণের পরিমাণ বেশি, এরকম একটি অবস্থায় কেন পার্লামেন্টে উপর্যুপরি বলার পরও খেলাফি ঋণ গ্রহীতার তালিকা প্রকাশ করা হয় না? প্রয়াত অর্থমন্ত্রী আব্দুল মঈদ, আমাদের মঈদ সাহেব, তিনি বলেছিলেন তারা এত শক্তিশালী যে আমি চাইলেই তাদের নাম প্রকাশ করতে পারি না। কেন বাংলাদেশ ব্যাংকের টাকা সোনা তামা হয়ে গেল তার তথ্য আমরা পাই না? কেন শেয়ার মার্কেট ধ্বংসকারীদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট হলো, সেই তদন্ত রিপোর্ট আলো দেখে না? কেন আমার কি বলে যে এই সমস্ত বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি হয়ে পাচার হয়ে গেল, আজ পর্যন্ত সেই তদন্ত রিপোর্ট আলোর মুখ দেখে না? এটাও কি আমার দায়? এটাও কি মামুন ভাইয়ের দায়? রাষ্ট্রের কোনো দায় নেই। রাষ্ট্রের যদি দায় থেকে থাকে, রাষ্ট্রটা পরিচালনা করবে তো জনগণের ট্যাক্সের টাকায় সুশাসন নিশ্চিত করবে। আজকে এই সমস্ত ক্ষেত্রে সুশাসনের অভাব আছে বলেই, বা এই যে গণতান্ত্রিক ভাবে যে মানুষের কাছে যে অ্যাকাউন্টেবিলিটি, বা যে ৭১-এর ৭০-এর যে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে যে মানচিত্রটা আমরা পাইলাম, সেটি তো বলা ছিল যে জনগণের নেতা হবে ভোটের মাধ্যমে। সেই ভোটের মাধ্যমে জনগণের নেতা হয় না বলে দেশের প্রকৃত মালিক জনগণের কাছে এই সরকারের কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, এই সরকারের কোনো দায়বদ্ধতা নাই।